আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব ভালা আছইন নি? কিতা খবর আপনারা সবে? আমিও ভালা আছি। আজকে সন্ধ্যার সময় মন চাইলো একটা ঝাল ঝাল নাস্তা কিছু একটা করার লাগি, তাই আপনারার সামনে লইয়া আইলাম আর একটা নতুন রেসিপি। আজকে আমরা বানাইমু নুনুর পিঠা। আমি প্রথমে কিছু পানি জাল দিলাইলাম, জাল দিয়া এখানো আমি দিছি আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, সামান্য লবণের গুঁড়া দিয়া আমি বালাটিকে জাল করি নিছি গি। এখন আমি দিলাম চাউলর গুঁড়ি, আটা, সরি, আটা না, ময়দা দিছি। দিয়া আমি এটারে বালাটিকে জাল খাওয়াইমু। বালাটিকে ফুটানির পরে আমি একটা ঢাকনা দিয়ে রাখি দিমু 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি দিলাম এখানে কিছু পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা দিয়া এটারে বালাটিকে মাখাই লাগাম। এখন এটা চুলার উপর থেকে নামাইয়া এটারে বালাটিকে মটমু, মাঞ্জিমু, মাঞ্জিয়া এটারে রুটি বলিয়া ছোট ছোট করি পিঠা বানাইমু। এটার নাম অইলো লবণের পিঠা। আপনারা কিতা নামে চিনেন এটা জানি না, আমরা সিলেট আমরা এটারে লবণের পিঠা কইয়া নামে চিনি। খাই বালাটিকে মাঞ্জানির পরে আমি এটারে ছোট ছোট গোল্লা করমু, করিয়া রুটি বলমু। রুটি বলা এখনো শুরু করছি না, আগে সবগুলা খাই মাঞ্জি লাইলাম, কারণ খাই ঠান্ডা অই গেলে পরে শক্ত অই যাইব, আর পরে মাঞ্জা যাইত না, যার কারণে আমি সব একলগে মাঞ্জি লাইছি। এখন আমি রুটি বললাম। আমি খাটর মাঝে আর রুটি বললাম না, যেহেতু আমি বড় বড় রুটি বলমু, যার কারণে আমি টাইলসর মাঝে রুটি বলি লাইছি। বড় বড় রুটি বলছি, একটা রুটি দিয়া মাশাআল্লাহ অনেকগুলা পিঠা অইব। আর এমনি আমি খাটর মাঝে যদি বলতাম, তাইলে একটা রুটি দিয়ে বেশি অইলে চাইরটা কি পাঁচটা হয়। আর এখানে মাশাআল্লাহ 10-12টা অইছে। দেখছেন আপনারা আমরা কিভাবে এই পিঠাগুলা বানাই, একদম সহজ রেসিপি। এটা খাইতে খুব ভালা লাগে, আপনারাও এটা বাসায় ট্রাই করবা। আপনারা সবে আমার ভিডিও দেখবা, স্কিপ না করিয়া ভিডিও দেখবা, লাইক সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা ভালা লাগলে। পিঠা বলা শেষ, এখন আমি একটা কড়াইর মাঝে তেল বসাইছি। আমি এখন পিঠাগুলা মাটির চুলাত ভাজমু। আমরা মাটির চুলা ইউজ করি, গ্যাসর চুলা ইউজ করি। আগে খাইগুলা বানাইছি গ্যাসর চুলাত, আর এখন পিঠাগুলা মাটির চুলাত ভাজমু। একটা একটা করি পিঠা দিলাইছি, দেখো কি সুন্দর ফুলিয়া উঠের। এগুলা প্রথম তো, যার কারণে কম ফুলের, পরবর্তীতে যখন পিঠা দিমু তেলো, তখন এগুলা আরো ভালা অইয়া মানে ফুলবো। এখন এই পিঠাগুলা ভাজা শেষ, এখন আমি তুলি লাইলাম।
তোলার পরে আমি আবার কয়েকটা পিঠা দিমু। তখনকার পিঠাগুলো অনেক সুন্দর অইয়া ফুলবো, কারণ আগে তেল হয়তো একটু ঠান্ডা হওয়ার কারণে কম ফুলছে। এখন অনেক সুন্দর অইব। দেখইন, দেওয়া মাত্র পিঠাগুলা সুন্দর অই ফুলছে, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। একটা একটা করি আমার সবগুলা পিঠা মোটামুটি ভাজা শেষ। দেখউক্কা, আমার পিঠা তৈরি অই গেছে, কত সুন্দর কালার, পারফেক্ট একটা কালার আইছে, খুব সুন্দর অইছে, খাইতে খুব ভালা লাগবো। আপনারা সব ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ।